শিক্ষক স্বল্পতায় এক প্রকার ধুঁকছে রাজ্যের একাধিক স্কুল। ঠিক এমনই অবস্থা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের বাঘন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েরও। এই অভিযোগ স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের। ইতিমধ্যেই তাদের কাছে খবর পৌঁছয় স্কুলের বাংলা শিক্ষিকা মধুমিতা রাউতকে শিক্ষা দপ্তরের নির্দেশে বদলি করা হচ্ছে ধর্মনগরের অন্য আরেকটি স্কুলে, নাম রাধাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বাঘন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, স্কুলে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই। এরপর যদি তাদের প্রিয় মধুমিতা ম্যাডামকেও সরিয়ে দেওয়া হয় তাহলে স্কুলের পড়াশুনো একেবারে লাটে উঠবে। এই সমস্ত অভিযোগ নিয়েই শুক্রবার ছাত্রছাত্রীরা সকাল 10:30 থেকে বিকল্প জাতীয় সড়কের প্রেমতলা থেকে ঝেরঝেরি সড়কের বাঘন স্কুলের সামনে রাস্তা অবরোধ করে। ঘটনার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কদমতলা বিডিও হিমাংশু দেবনাথের কাছে। ঘটনাস্থলে তিনি এসে বিক্ষোভরত ছাত্রছাত্রীদের আশ্বাস দেন তাদের প্রিয় শিক্ষিকার বদলি হবে না, এ বিষয়ে তিনি ওপর মহলে কথা বলবেন।
রিলিজ হয়ে গিয়েছে, রিলিজ করা থেকে আবার আনা, এটা অন্য একটা ব্যাপার। তোমরা এখানে এই নিয়ে আন্দোলন করতে পারো, কিন্তু তোমরা যে নোটিশটা দিয়েছো, আমাকে দিয়েছো কপি, আমাকে জানিয়েছো, তাহলে তোমরা আমাকে জানাও, আমি আজকে গিয়ে কথা বলবো যে কি ব্যাপার, কি করা যায়। তোমাদের ওই ম্যাডামকে ছাড়তে হবে, নাহলে ওই ম্যাডাম একজন ছাড়তে হবে, কিন্তু বাংলার দুইজনের মধ্যে একজনকে ছাড়তে হবে, একজন ছাড়তে হবে না, দুইজন থাকতে পারে না। আর মধুমিতা ম্যাডামকে ছাড়বো না, মধুমিতা, একজন তো রিলিজ হয়ে গিয়েছেন, বাংলা দুইজন ছিল, একজন আছেন তো এখন, শান্তা ম্যাডাম রিলিজ হয়ে গিয়েছেন, একজন আছেন তো, আরেকটা স্কুল চলতে হবে না। মধুমিতা ম্যাডামকে আমি ছাড়বো না তো বললাম, মধুমিতা ম্যাডামকে ছাড়বো না, এটা আমি কথা দিচ্ছি। আমরা তো ছাড়বো না বললাম তো, আমি তো কথা দিলাম, ছাড়বো না। মধুমিতা ম্যাডাম ছাড়বো না তো, উনি রিলিজ হয়ে গিয়েছেন, তাহলে কেন তোমরা প্রবলেম? আমি তো কথা হইলো মানে আজকে লাগবে।
রাজ্যে গত কিছুদিন ধরে একাধিকবার শিক্ষক শিক্ষিকা বদলিতে রাস্তা অবরোধে বসেছে ছাত্রছাত্রীরা। তারা বারংবার জানাচ্ছে যে শিক্ষক স্বল্পতা তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। তবে তাদের এই করুণ আর্তনাদে কি সাড়া দেবে রাজ্য শিক্ষা দপ্তরের আধিকারিকরা, প্রশ্ন উঠছে। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হরের রিপোর্ট, News Now.